দেখি সেচ দিচ্ছেন, কতবার দিচ্ছেন? হালি পেঁয়াজের জমি প্রস্তুতের পর কি কি বিষয় অবলম্বন করতে হয় একটু যদি বলতেন।
আধা কেজি দিছি।
তো ত্রিশ শতাংশ কুবাইতে আপনার কত লেবার লাগবে?
প্রচুর টাকা খরচ, কারণ সারের দাম বেশি, কীটনাশকের দাম বেশি, সেজন্য আমার খরচ বেশি।
বুঝছি বুঝছি
কিন্তু সরকার আমাকে এত চাই দেখতেছে না। কৃষক আমরা শেষ হয়ে গেলাম।
বুঝছি মানে
শাখা লাগাইছি, শাখার দামও নাই, শাখা পনেরোশো তেমন।
হুম হুম।
এখানে ছাইড়ে দেওয়া লাগবে কৃষি কাম করে, কিন্তু আমরা এই কৃষি কাম করবো কেমন? এবার লস খাইছে, আগামী তো করবে না পারি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Vlog bd Alr এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আসছি আমরা হালি পেঁয়াজের জমিতে। তো আমরা হালি পেঁয়াজ রোপণের একটা ভিডিও দিছিলাম কৃষক জাহাঙ্গীর ভাই, তার জমিতে আমরা আসছি। তো সে তার জমিতে টেঙ্গি কোবাচ্ছে, তো আমরা গ্রাম্য ভাষায় বলি আর কি। তো তার সাথে আমরা কথা বলবো, সে তার হালি পেঁয়াজের জমি রোপণের পর কি কি বিষয় অবলম্বন করেছে এবং কি কি কীটনাশক, তারপর ছত্রাকনাশক বা কয়বার সেচ দিয়েছে, এ টু জেড বিস্তারিত বিষয় নিয়ে আমরা কৃষক জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলবো। চলুন আমরা কৃষক জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো,
আপনার হালি পেঁয়াজের জমিতে আসলাম, কিরকম হয়েছে পেঁয়াজ?
মোটামুটি আল্লাহ দিলে মোটামুটি ভালোই হয়েছে।
ভালোই হয়েছে না? কতদিন বয়স গাছের?
পঁচিশ দিন, বিশ পঁচিশ দিন হয়েছে।
পঁচিশ দিন না? দেখি সেচ দিচ্ছেন, কতবার দিচ্ছেন?
শেষ দিছি তিনবার।
তিনবার না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, হালি পেঁয়াজের জমি প্রস্তুতের পর কি কি বিষয় অবলম্বন করতে হয় একটু যদি বলতেন।
এই শুরুতে আমার টিএসপি, পটাশ, এই কিন্তু কীটনাশক কিছু প্যাকেট মকেট দিয়েছি, হালকা কিছু দিছি প্রস্তুতির সময়, দিয়ে লাগাইছি।
হুম হুম হুম। মানে জমি প্রস্তুতের সময়। হ্যাঁ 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 হ্যাঁ,
লাগানোর পর লাগানোর পরের দিনই শেষ দিছি, শেষ দিছি, শেষ দিছি এক দেওয়ার পর দশ দিন পর আবার দিছি, তার দশ দিন পর আবার দিছি, এর মধ্যে তিনবার শেষ হয়েছে।
মানে সেচ দিচ্ছেন একবার? হ্যাঁ। হুম হুম। দেওয়ার পরে তারপরে তারপরে হলো আপনি এখন ট্যাঙ্কি দিয়ে আর কি,
হ্যাঁ, দেওয়ার পরে এখানে জো হয়েছে, এখানে কুবাই দিয়ে দিছি ট্যাঙ্কি দিয়ে।
মানে সেচ দেওয়ার পর আপনার কতদিন পরে তাতে জমি কোবানোর জন্য উপযোগী হয় আর কি?
মোটামুটি কতদিন দুইবার পানি দেয়, কতদিন তিনবার দেয়।
হুম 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 হুম।
আমরা তো তিনবার দিছি। তিনবার দেওয়ার পরে যে লাস্ট বার দিছি, দিয়ে পরে আট দিন পরে কুবাই দিছি।
আচ্ছা ভাই, সেচ দেওয়ার সময় কি কোনো সার ব্যবহার করছেন নাকি জমিতে?
হ্যাঁ, কিছু সার ব্যবহার করছি, ইউরিয়া সার ব্যবহার করছি খালি।
কি সার ব্যবহার করছেন? ইউরিয়া সার।
হ্যাঁ, শতাংশ দিছি আধা কেজি দিছি দিছি।
শতাংশে কত কেজি করে দিচ্ছিলেন? আধা কেজি, মানে এখন তো কম পরিমাণ সার দিচ্ছেন আর কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওই আল বওয়ার সময় দিছিলাম আধা কেজি, আধা কেজি, এখন আধা কেজি।
মানে হাল চাষের সময় আধা কেজি। বুঝছি। আচ্ছা ভাই, এই আপনার গাছে কি কোনো রোগ ব্যাধির কোনো লক্ষণ দেখছেন নাকি?
রোগ বৃদ্ধি এখনো আসে নাই, কিন্তু কুবাই টুবাই দেওয়ার পরে যদি রোগ বৃদ্ধি দেখা যায় তখন কীটনাশক ব্যবহার করবো।
হুম হুম। কিসের, গুড়া পোকের না কিসের?
এই গুড়া পোকের আছে, ছত্রাকের আছে, ভিটামিন জাতীয় নিষিদ্ধ লাগবে।
মানে ভিটামিন জাতীয় কোনো কিছু? পেঁয়াজ কোন মাটিতে ভালো হয়?
পেঁয়াজ দোআঁশলা মাটিতে ভালো হয় বেশি, একবার মাইটার না একবার পানতাম না, দোআঁশলা মাটিতে পিসটা ভালো হয়।
আচ্ছা, এই আপনার এখানে কত শতাংশ জায়গা আছে?
এখানে আছে তিরিশ শতাংশ।
যেমন আমরা তো সাধারণত যেমন আপনি যদি সেচ না দিতেন তাহলে তো আপনি হা- নিড়িয়ে দিতেন, আমরা নিড়ে নিতে নিড়ে দেওয়া বলে আর কি গ্রাম্য ভাষায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো নিড়িয়ে দিতেন, তো তখন তো আপনার লেবার অনেকটাই কম লাগতো।
হ্যাঁ,
এখন তো আপনি ট্যাঙ্কি দিয়ে কুবাই দিচ্ছেন, এটা তো আপনার অনেক সময় লাগতেছে।
মানে সময় লাগতেছে, লেবারটা বেশি লাগতেছে, খরচটা বেশি।
এখন লেবার খরচ কত করে?
লেবার আছে সাতশো, কোবানে কাম তো কেউ করতে চায় না।
বুঝছেন, এই জন্য আর কি সাতশো টাকা করে।
হ্যাঁ, এগুলো সাতশো।
তো এখানে কি আপনি যেমন নিরেন দিয়ে আপনি নিড়ে দিলে বাদে যেমন হালি পেঁয়াজের যে গোড়ায় গলাশিটা তো থাকে না, যেমন আপনি কোবাই দিতেছেন, এটা কি আপনার গলাশি থাকে?
এটা গলাশির মধ্যে এক আধ ফোঁটা যদি থাকেও ওই গাছ মোটা তাজা হবে, তখন গলাশি একবার ফাটাই ফেলাবে।
হুম হুম
এক আধ ফোঁটা থাকে কিন্তু সমস্যা না,
বুঝছি, মানে এটা গলাশিতে ওরকম সমস্যা হয় না।
না ওরকম সমস্যা হবে না।
যেমন গলাশি থাকলে পেঁয়াজের কি কি ক্ষতির সম্মুখীন হয় আর কি?
গলাশি থাকলে মোটামুটি বীজটা গোল হবে না, চ্যাপটা হয়ে যাবে, গোড়া চেকন থাকবে, গাছ শক্তিশালী হবো না, গলাশি থাকলে সমস্যা হবে না।
গোড়ায় চেকন থাকবে, মানে পেঁয়াজ নামবে, বুঝছি, এরকম স- সমস্যার সম্মুখীন হয় আর কি। তো এখন আপনার এখানে কত শতাংশ জায়গা আছে?
এখানে তিরিশ শতাংশ জায়গা আছে।
তিরিশ শতাংশ জায়গা আছে। তো কত লেবার লাগতে পারে আপনার টেঙ্গি দেয় কোবাইতে?
এটা নে, এটা মোটামুটি আটটা লেবার লাগবে।
হুম কোবানোর পরে এই জমিতে কি কোনো স্প্রে ব্যবহার করবেন নাকি?
হ্যাঁ, স্প্রে ব্যবহার করুন।
কোন ধরনের স্প্রে ব্যবহার করবেন, ছত্রাক না আপনার?
স্প্রে ব্যবহার করুন হলো ছত্রাকে, ছত্রাক গুইরা পোকের।
ছত্রাক না? এখানে তিরিশ শতাংশতে যেমন এখন তো আপনার লেবার লাগতেছে, আবার সেচ দিচ্ছেন, তারপর আপনার কীটনাশক ব্যবহার করবেন এরপরে, তো আবার এ- এখন পর্যন্ত আপনার এই তিরিশ শতাংশ কত টাকার মতো খরচ গেছে
হুম হুম আমার এই খাতে মোটামুটি পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ হয়ে গেছে অলরেডি।
অলরেডি? তাতে আপনার এ, উঠান পর্যন্ত কিরকম খরচ হইতে পারে?
সত্তর আশি হাজার টাকা।
সত্তর আশি হাজার টাকা এরকম খরচ হয়ে যাবো?
হ্যাঁ, প্রচুর টাকা খরচ, কারণ সারের দাম বেশি, কীটনাশকের দাম বেশি, সেই জন্য আমার খরচ বেশি।
বুঝছি বুঝছি
কিন্তু সরকার আমাকে এত চাই দেখতেছে না।
বুঝছি, মানে
কৃষক আমরা শেষ হয়ে গেলাম। শাখা লাগাইছি, শাখার দামও নাই, শাখা পনেরোশো তেমন।
হুম হুম না, শাখা তো আপনি একটা ভিডিও করে দিচ্ছিলেন আপনার শাখার জমি, ওইখানে আপনার অনেক টাকা মনে হয় খরচ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে প্রচুর টাকা লস। এবার যে কিনছি যে বীজ, যে টাকা সেই টাকা উঠতেছে না।
হুম হুম বুঝছি, মানে আপ-
এখানে সাইডে দেওয়া লাগবে কৃষি কাম করে। বীজের দাম কমাইছে, সব কিছুর দাম কমাক, কীটনাশকের দাম কমাক, সারের দাম কমাক, তাই আমরা এখানে ই করে ই করে তেলের দাম কমাক, ডিজেল তা তো কমাইতেছে না। কিন্তু আমরা এই কৃষি কাম করুম কেমবা? এবার লস খাইছে, আগামী তো করবে না পারি, কত টাকা ব্যয় করবো?
মানে এরকম তো আপনার ঋণের সম্মুখীন হবেন।
হ্যাঁ, ঋণ মানে ব্যাংকে তাই না আমি এইখানে করছি, ব্যাংকের টাকা তো দিতে পারব না।
তো এই জমিতে বুঝছি, মানে এই এই একটা সমস্যা, যেমন আপনাদের হইতেছে হলো যেমন পেঁয়াজ সাতশো টাকা মন বিক্রি করলে আপনার সমস্যা নাই, কিন্তু সারের দাম কমতে হবে, কীট- কীটনাশকের দাম কমতে হবে, এবং আহ, আপনার ডিজেলের দাম কমতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমতে যে আমার ওখানে নতুন শাখা উঠতেছে, শাখাটা এলসিটা বন্ধ করে দিক, এলসি বন্ধ করে দিলে আমাকে দুই দেড় মাস টাকাটা পাই।
হুম হুম
দুই হাজারটা পঁচিশশো টাকা মন থাকলেও আমরা বাইসে যাই। দুই হাজার পঁচিশশো টাকা মন খেতে থেকে পড়ে গেছে শাখা, বৃষ্টি বিক্রি করতেছে চোদ্দ পনেরোশো টাকা,
তো আপনারা বিক্রি করতেছেন কত টাকা করে? তাহলে আপনার তো মনকে অনেক চার পাঁচশো টাকা লস হয়ে যেতেছে।
অনেক টাকা খরচ। মনে করলেন পনেরোশো টাকা যদি মন বেশি, আমাকে দুইশো টাকা আরো খরচ আছে, কার্টুনের বিল, ভ্যান ভাড়া, আমাকে এক হাজার টাকা ঠিকই।
তাহলে তো লসের সম্মুখীন হয়ে যেতেছেন।
হ্যাঁ, সত্তর আশি হাজার টাকা খরচ হয়ে গেছে, বাইতে ছিল তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা বিক্রি করে।
এই যে হালি পেঁয়াজের জমিতে কি আপনি আরো কোনো কিছু রোপণ করবেন নাকি?
না, আপাতত কিছু করবো না, ওই আলি বীজ উঠে এই আমন ধান বুনে দিই।
মানে অনেকে তো আপনার হালি পেঁয়াজের জমিতে যেমন মরিচ, বেগুন,
মরিচ বেগুন লাগা, কিন্তু আমি লাগাম না, আমার দেশে বেঁচেতেছে না, তাপমাত্রা বেশি, এই জন্য কিছু করুম না। এই আমন ধান বুনুম, নালি ইরি ধান ওই সময় সিটি থেকে দেব।
বুঝছি, মানে কৃষিকামে এখন আপনারা ওরকম মানে নির্ভরশীল একটা যে
না, নির্ভরশীল নাই, গরম কেমবা জিনিসের দাম না থাকলে আমরা জিনিস করুম কেমবা,
আপনাদের খরচ বেশি, বিক্রি কম, বিক্রি করতে গেলে আপনাদের টাকা গুনতে হয় কম।
বিক্রি বিক্রি করতেছে কম।
তো যাই হোক ভাই, অনেক কথা বললাম।
হ্যাঁ, এই জন্য কৃষি কাম করুম না, বাদ দিয়ে তুমি। এক বছর দাম হয় আর চার বছরই নেয় না।
সুপ্রিয় দর্শক, কৃষক জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে এ টু জেড বিস্তারিত বিষয় জেনে নিলেন। আপনাদের যদি আরো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিবেন। এখানে কৃষকদের জমে থাকা কিছু ক্ষোভ প্রকাশ করলেন কৃষক জাহাঙ্গীর ভাই, সেটা হচ্ছে কোনো কিছু বিক্রি করতে গেলে কম দামে বিক্রি করতে হবে এবং কোনো কিছু কৃষিকাজের জন্য প্রয়োজন হলে সেটা বেশি দাম দিয়ে কিনতে হবে। যেমন সার, কীটনাশক, এগুলোর দাম যদি কমে সেক্ষেত্রে পেঁয়াজের দাম কমলেও তাদের কোনো সমস্যা নাই। কোনো কিছু কিনতে গেলে বেশি দাম দিয়ে কিনতে হবে এবং বিক্রি করতে গেলে কম দামে বিক্রি করতে হবে, এটা আর কি একটা বিষয়। যেমন তিনি পেঁয়াজের বিষয়টা আলোচনা করলেন, তার পেঁয়াজ রোপণ করতে জমিতে দুই হাজার টাকা মন পড়ে গেছে। তো সেই ক্ষেত্রে তিনি বিক্রি করতে গেলে পেঁয়াজ পনেরোশো টাকা মন বিক্রি করবে। এখন ধরেন পাঁচশো টাকা মনকে তার লস হইতেছে, তো এই পাঁচশো টাকার ঘাটতি তাকে কে দিবে? এটা একটা কৃষকদের মধ্যে আর কি একটা প্রশ্ন থেকে যায়। তো যাই হোক, এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো যে কৃষকদের কিভাবে কি করলে লাভ হবে, লস হবে, এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমার কথা বলার মাঝে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো ধরিয়ে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।